জোড়াটা কেমন চাওয়া?
ভাই চাইলাম আড়াইশো।
আড়াইশো। বড় ভাই দাম বলতেছেন, কেমন দাম বললেন?
হ্যাঁ, পাঁচ হাজার কইছি, দুইটা দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। বন্ধুরা দেখেন, ভাই কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা বলছে। ভাই এগুলা তো আপনি ব্যবসা করেন, পালবার নিবেন?
না না, পারবা নাকি
কোথা থেকে আসছিলেন?
দিগুলাটা থেকে
দিগুলহাটা থেকে। আজকে বাজারটা কেমন মনে হইতেছে ভাই?
বাজার চড়া
চড়া। ভাই আসলে বাজারটা কেমন?
আছে মোটামুটি আছে ভাই, স্বাভাবিকই আছে, বেশিও না কমও না।
স্বাভাবিক আছে, বেশিও না কমও না, তাই না? তার মানে চড়ার মধ্যেই আছে আর কি।
আর ওরকমই এখন ব্যবসার বোঝেন না, যেভাবে কেনা সেভাবে। ব্রয়লার একদিন যেতেছে ষাট টাকা কেজি, একদিন দুইশো। আর বাজার হয়ে ভাই আগের বাজার থানা চড়া আছে।
আচ্ছা আচ্ছা, তাই ছয় মন থেকে সাড়ে ছয় মন।
মানে আনে করে কাছে তর্ক করুম না, এই জোড়া যদি সাত মন না হয় আমি দশটা টাকা নিব না, আমি কাটি আমার গরু কাটি
বন্ধুরা দেখেন, আমরা কিন্তু আপনারা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি।
দশটা টাকা নিব না, এই জোড়া যদি সাত মন না হয় গরু দেহ দেখছেন।
যারা কিনতে আসছে তারা কিন্তু এই দুইটা গরুর অনুমান করতেছে ছয় মন থেকে সর্বোচ্চ সাড়ে ছয় মন, আর যে বিক্রি করবে উনি কিন্তু বলতেছে সাত মন কিংবা সাত মনের একটু উপরে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টাঙ্গাইলের গোপালপুর থানার নলিন হাট থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে আজকের এই নলিন হাট থেকে, সেটি আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব। যেহেতু সামনে রমজান ঈদ, রমজান ঈদকে টার্গেট করে কিন্তু প্রচুর পরিমাণের খামার উপযোগী একটু মোটা তাজা করার জন্য মানুষ কিন্তু দুই চারটি ষাঁড় গরু কিনতেছে। সে কি কেমন দামে কিনতেছে, কেমন দাম বলতেছে আজকে বাজারে, সেটি আজকে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিবেন। বন্ধুরা আসেন আমাদের সাথে কথা না বাড়িয়ে দেখি এই পাশের সুন্দর একটি গরু দেখানোর চেষ্টা করব। দেখি দেখেন, দেখার মতো কিন্তু একটি বাছুর, দেখেন নাভিটা কত বড়, হ্যাঁ পালন উপযোগী একটি ষাঁড় গরু। দেখি আজকে বাজারে চাওয়া দাম কেমন। ভাইয়া গরুটা চাওয়া দাম কেমন আজকে?
আইতাছি তো বাবু নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। বয়স হয় নাই তো, দাঁত হয় নাই তো?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা, মাশাল্লাহ দাঁত হয়েছে দুইটা। আজকে বাজারে কেমন দাম বলতেছে?
যার যা মন চায় তাই কইতাছে।
কেমন বলে সর্বোচ্চ?
আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি। বন্ধুরা দেখেন পালন উপযোগী একটি ষাঁড় গরু, ভাই কিন্তু বলতেছে আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে আহ ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরুর একটু দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন দেখার মতো কিন্তু সুন্দর একটি ষাঁড় গরু। ভাই ভালো আছেন? আহ
কাকু কত জানি লাইডা?
আহ ভাই এটা নিচ্ছেন আজকে? কোথায় নিয়ে যাবেন আজকে?
এটা বাড়িতে যাবো গা কালকে।
বাড়িতে নিবেন, অন্য হাটে বিক্রি করবেন?
হ্যাঁ, কালকে আবার।
আজকে এটা দাদা কত দিয়ে কিনলেন?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
বন্ধুরা দেখেন পালন উপযোগী কিন্তু ষাঁড় গরু। ভাই কিন্তু সব সময় ব্যবসা করে, ক্রস গরু, বিভিন্ন ধরনের গরু কিন্তু আসলে হাটে কিনে হাটেই বিক্রি করে।
হাটে
তো এক লক্ষ পাঁচ হাজার টাকা দেখেনছে। কালকে কোন হাটে যাবে ভাই?
কালকে দেওয়া হাটে যাবে।
দেওয়া হাটে যাবে। ও আচ্ছা, দেখেন নলিন হাটের ব্যাপারীরা কিন্তু গরু কিনে দেওয়া হাটা হাটে যায়। তাহলে বুঝেন দেওয়া হাটা হাটটা কিন্তু অনেক বড়, কিন্তু ছোট ছোট হাট থেকে কিন্তু ব্যাপারীরা গরু কিনে কিন্তু বড় হাটে নেয়, কারণ ছোট হাটে কিন্তু গরুর দাম কম, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, নলিন হাটে গরু বাজার কম, গরু উঠে প্রচুর গরু উঠে।
বাস্তব না? আমাদের এই নলিন হাটে এমনি বাজার কম না ভাই? আচ্ছা, আজকে কি একটাই কিনবেন না আরো দুই চারটা কেনার দরকার?
না, আর একটা এই যে এটা কিনছি, এটাও আমার, এটাও আমার, এটা একশো
এটাও কিনছেন? এটা দাদা কত দিয়ে হয়েছে? একশো কিনছেন। বন্ধুরা দেখেন এক লক্ষ টাকা দিয়ে কিন্তু ভাই এই দুইটা গরু কিনছে। এই গরুটা কালকে কিন্তু এগুলো দেওয়া হাটে হাটে যাবে। বড় ভাই একটু কথা বলি, অনেকেই ব্যাপারীদের নাম্বার চায়, যে একটু ব্যাপারীদের নাম্বার বলেন, একটু আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভাই, মুখস্থ আছে?
আমি পাইকারি চলতেছি নাম্বারটা।
চেষ্টা করছিলাম ভাইয়ের একটু নাম্বারটা দেওয়ার জন্য, ভাই আসলেই নাম্বারটা জানা নাই, সেজন্য কিন্তু দিতে পারলাম না। আমরা কিন্তু হাটে দেখেন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রচুর কিন্তু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস গরুর আমদানি হয়েছে। হাট ঘুরবো এবং আপনাদেরকে দামের আইডিয়া দিব, আজকে কেমন দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ক্রস গরুর দাম জানানোর চেষ্টা করতেছি আজকে আহ গোপালপুরের নলিন হাট থেকে। দেখার মতো সুন্দর একটি গরু, চাচা সম্ভবত দামাদামি করতেছে গরুটার। একটু দামের আইডিয়া দিব আপনাদেরকে, দেখি আসলে চাওয়া দাম কেমন। দেখেন সম্ভবত দামাদামি হইতেছে, ক্রেতা বিক্রেতার উভয়েরই আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব। আহ চাচা কত দাম চাইছেন?
দাম হচ্ছে চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাঁত হইছে?
হ্যাঁ, না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। বাজার আজকে কেমন দাম বলতেছে?
দাম বিশের থেকে বাইশ বলতেছে।
বিশ থেকে বাইশ। এটা তো পালার সাম এখনো, তাই না?
হ্যাঁ, পালাস
কতটুকু তারপরে ওজন আছে?
সাড়ে চারটে।
সাড়ে চারটা। বন্ধুরা দেখেন বিশ, এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা দাম আর কি আজকে বাজারে পাইতেছে বলতেছে, কিন্তু চাচা এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা দাম পাইতেছে। আমরা কিন্তু আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছে। আহ ভাই গরুটা চাওয়া দাম কত বড় ভাই? চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, চাওয়া দাম কত?
চা দাম দুইশো একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এত দাম চাইলে ভাই হয়? হ্যাঁ,
পাড়ি পাই না ভাই, পাড়ি দাম পাই না।
বেশি চাইলে কি ভাই কি ভাই পাবেন দাদা? হ্যাঁ, এত বেশি দাম যদি চান ভাই তাহলে পার্টি পাবেন ভাই। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যদি দাম চান, কাস্টমার বলতেই তো ডর ডরাবো ভাই।
পাঁচচল্লিশ দাম,
পাঁচচল্লিশ। আজকে বাজারে কেমন দাম বলতেছে?
পঁচিশ বিশ
পঁচিশ বিশ। এই যে এখন দাদা স্বাভাবিক একটা দাম আছে, যে কেউ এখন দাম কবার সাহস পাবো ভাই। বন্ধুরা দেখেন এক লক্ষ পঁচিশ থেকে বাইশ এরকম দাম পাইতেছে ভাই। পালার মাপে তো না?
পালার মাফি
কতটুকু ওজন আছে দাদা?
তাও পনেরো পাঁচটা ওজন আছে।
পৌনে পাঁচটা এত হবে? সাড়ে চারটা হবে ভাই, পার আছে।
সাড়ে চারটে পার আছে।
বন্ধুরা দেখেন ভাই বলতেছে সাড়ে চার মন থেকে পৌনে পাঁচ মন এরকম ওজন হবে। এক লক্ষ কিন্তু পঁচিশ বাইশ এরকম দাম পাইতেছে ভাই। টার্গেট কিন্তু একটু উপরে। একটাই নিয়ে আসছিলেন তো ভাই না?
আড়াই বিশ চলেছে দাদা।
বেচছেন? বাজারটা কেমন লাগতেছে মনে হয়?
বাজার ভাই খারাপ,
খারাপ তাই না? একটা তো বেচছেন, কিছু আছে তো?
দুই হাতে ভাই লাভ হয়েছে।
দুই হাজার। আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন ভাই কিন্তু বলতেছে আহ দুটি গরু নিয়ে আসছিল, একটা গরু বিক্রি করছে আর একটা গরু আছে। তো একটা গরু কিন্তু দুই লাখ দুই হাজার টাকা লাভে কিন্তু ভাই বিক্রি করছে। গরুটা কিন্তু দেখার মতো একটি গরু। ভাইয়া চাওয়া দাম কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। বাজারে কেমন দাম বলে?
একশো পাঁচ হাজার দাম হইতেছে।
এক লক্ষ পাঁচ। দাঁতে নাই তো ভাই?
না, দাঁত পড়ে না।
পালার মাপে তো ভাই আসলে ওজনে খায় না, তারপরেও কতটুকু ওজন আছে একটু ধারণা দেন তো।
চার মন।
মনচারি হবে?
জি, চার মন হবো।
বন্ধুরা দেখেন ভাই বলতেছে চার মন ওজনের গরু। আজকে বাজারে যেটা দাম পাইলো সেটি কিন্তু আজকে আমরা তুলে ধরলাম। তো ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু আনা হয়েছে ছয়টা,
কয়টা বেচা বিক্রি হয়েছে?
দুইটা আছে, চারটা বিক্রি হয়েছে।
চারটা বেচছেন। বন্ধুরা দেখেন ভাই কিন্তু ছয়টা গরুর মধ্যে চারটা গরু বিক্রি করছে। তো আজকে বাজারটা কেমন পাইলেন?
মোটামুটি ভালো।
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
জি, মোটামুটি ভালো।
বন্ধুরা দেখেন ভাই বলতেছে বাজারটা কিন্তু মোটামুটি ভালো পাইছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাই কেমন আছেন বড় ভাই? আর নলিনহাট থেকে বেশ সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী পালন উপযোগী ষাঁড় গরু। এই ক্রস গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে বাজারে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই গরুটা চাওয়া দাম কত দাদা?
পঁচিশ।
পঁচিশ। বাজারে কেমন দাম দিতেছে ভাই?
একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। দাঁতছে কি?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত। বন্ধুরা দেখেন এটা কিন্তু ক্রসের মধ্যে ভাই একটু নেপালির মতো লাগে, নেপালির ক্রস ভাই না?
হ্যাঁ, নেপালি। হ্যাঁ, নেপালি।
বন্ধুরা দেখেন মাথাটা কিন্তু দেখেন, অনেকে বলবেন যে ভাই নেপালি কিভাবে হলো। দেখেন এই যে মাথাটা দেখে বুঝলাম, কানটা দেখে বুঝলাম একটু নেপালির কিন্তু একটু ভাব আছে আর কি। তো আজকে আমরা আপনাদেরকে হাটটি ঘুরতেছি, দেখানোর চেষ্টা করতেছি ক্রস গরু কেমন দামে চাওয়া দাম। দেখি এই পাশে কিন্তু একটি ক্রস গরু আছে, আজকে বাজারে দেখি কেমন দাম চাচ্ছে। ভাই চাওয়া দাম কত ভাই?
চাচ্ছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আজকে বাজারে কেমন দাম দিতেছে ভাই?
পঁচাশি নব্বই ভাঙ্গা এরকম।
পঁচাশি নব্বই ভাঙ্গে এরকম দাম দেয়। দাঁতছে?
না, দাঁতে নেই।
দাঁতে নেই। দেখা যায় তো মনে হয় দাঁতছে ভাই, দেখেন কিরম বাত্তি বাত্তি লাগে ভাই।
দাঁত পরে নাই ভাই, এই দাঁত নড়ছে তো এখনো পরে না।
হ্যাঁ নড়তেছে, পড়বে আর কি না?
হ্যাঁ, নড়ছে।
আচ্ছা ভাই ঠিক আছে। বন্ধুরা দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে ফ্রিজিয়ান ক্রস জাত ষাঁড় গরু সম্ভবত এই পাশে দামাদামি হইতেছে। আমরা একটু দেখি ক্রেতা এবং বিক্রেতার উভয়ের সাথে কথা বলবো আজকে বাজার পরিস্থিতিটা কেমন।
জোড়াটা দাম করে
আমি পারবানি, আমি বেচা
ভাইয়া জোড়াটা কেমন চাওয়া?
ভাই চাইলাম আড়াইশো।
আড়াইশো। বড় ভাই দাম বলতেছেন, কেমন দাম বললেন?
হ্যাঁ, পাঁচ হাজার কইছি দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। বন্ধুরা দেখেন, ভাই কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা বলছে। ভাই এগুলা তো আপনি ব্যবসা করেন, পালবান নিবেন?
না না পারবানি কেন
কোথা থেকে আসছিলেন?
দিগুলাটা থেকে
দিগুলহাটা থেকে। আজকে বাজারটা কেমন মনে হইতেছে ভাই?
বাজার চড়া
চড়া। ভাই আসলে বাজারটা কেমন?
আছে মোটামুটি আছে ভাই, স্বাভাবিকই আছে, বেশিও না কমও না।
স্বাভাবিক আছে, বেশিও না কমও না, তাই না? তার মানে চড়ার মধ্যেই আছে আর কি।
আর ওরকমই এখন ব্যবসার বোঝেন না, যেভাবে কেনা সেভাবে। ব্রয়লার একদিন যেতেছে ষাট টাকা কেজি, একদিন দুইশো। আর বাজার হয়ে ভাই, আগের বাজার তা না চড়া আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। বন্ধুরা দেখেন, ভাইও কিন্তু বলল যে আগে যে বাজার ছিল তার চেয়ে কিন্তু বাজার একটু চড়া। আসলেই আজকে আমরা আপনাদেরকে এই গরুর দুইটার দাম জানালাম। এক প্রান্তিক খামারি কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম বলছে, হয়তো বা কম বেশির মধ্যে হয়ে যাবে। ভাই দুইটা গরু কতটুকু ওজন আছে ভাই? সাত মণ হবে?
সাত মনে ফুরাইব না দাদা,
হ্যাঁ,
নেবো না নাই না সাড়ে তিন মণ গোস্ত নেবো
সাত মনে ফুরাইব না,
সর্বোচ্চ ভাই সাত মণ, তাই না?
কয় কি সাত মনে ফুরাইব না?
না।
খুব হইলে পরে ছয় মন সাড়ে ছয় মন।
ছয় মণ থেকে সাড়ে ছয় মণ।
হ্যাঁ, মানে আনে করে কাছে তর্ক করুম না, এই জোড়া যদি সাত মন না হয় আমি দশটা টাকা নিব না, আমি কাটি আমার গরু কাটি
বন্ধুরা দেখেন, আমরা কিন্তু আপনারা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি।
দশটা টাকা নিব না, এই জোড়া যদি সাত মন না হয় গরু দেহ দেখতে
যারা কিনতে আসছে তারা কিন্তু এই দুইটা গরুর অনুমান করতেছে ছয় মণ থেকে সর্বোচ্চ সাড়ে ছয় মণ। আর যে বিক্রি করবে উনি কিন্তু বলতেছে সাত মণ কিংবা সাত মণের একটু উপরে। আসলে ক্রেতা এবং বিক্রেতার উভয়ের একটু মতের তফাৎ থাকবেই, না থাকলে আসলে হয় না। তো ভাই ভালো থাকবেন ভাই।
ও পালা জামা গরু।
হ্যাঁ ভাই ভালো থাকেন।
আচ্ছা ভাই ঠিক।
হ্যাঁ আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন, আমরা কিন্তু ক্রস গরুর দাম জানানোর চেষ্টা করতেছি আর টাঙ্গাইলের গোপালপুরের নলিনহাট থেকে। কেমন দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে সেটি কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই কেমন চাওয়া দাম ভাই?
চাইতেছে নব্বই।
নব্বই। দাঁতছে?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। আজকে বাজারে কত দাম বলতেছে ভাই?
দাম বলতেছে আপনার পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। বন্ধুরা দেখেন, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা আজকে ভাই এই দেশি গরুটার দাম পাইতেছে আজকে বাজারে। ভাই ব্যবসা তো করেন, কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, দুইটা।
দুইটা। বেচা বিক্রি করছেন?
না, একটা বেশি নেই।
একটাও বেচেন নাই।
না,
বাজারটা আজকে কেমন লাগতেছে ভাই?
বাজার মোটামুটি ভালো, কিন্তু এই আপনার তারপরে তো লাভ হইতেছে না, পাইতেছি না দাম।
তার মানে বাজার ভালো কিন্তু তারপরে কেনা বেশি, এই জন্য লাভ হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কেনা বেশি না
তার মানে বাজার যেখানে চড়ে সব জায়গায় চড়ে না?
চলে। হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার
বাজার যেখান থেকে কিনে আনছে সেখানেই বেশি।
ওইখানেই বেশি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আহ বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আহ বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। দেখেন এই পাশে কিন্তু একটা শুকনো একটি দেখেন ক্রস গরু আছে। শুকনা গরুটার একটু চাওয়া দাম কেমন একটু জানাই। দেখেন গরুটা কিন্তু শিঙ্গা অনেক বড় বড়। ভাই চাওয়া দাম কত?
আশি হাজার।
আশি হাজার। দাঁতছে?
না।
এখনো দাঁতে নাই। বন্ধুরা দেখেন আশি হাজার টাকা দাম চাইতেছে। তো এখানে আপনারা কেউ দাম বলছেন গরুটার?
হ্যাঁ, কেউ দাম বলে নাই। দেখেন আশি হাজার টাকা কিন্তু চাওয়া দাম। আজকে বড় ভাই বাজারে কেমন দাম পাইতেছেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি কয়।
পঁয়ষট্টি ছয়ষট্টি। দেখেন বাছুরটা কিন্তু আসলে দেখতে খুব সুন্দর। পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা আজকে বাজারে দাম পাইতেছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আহ, আমরা আপনাদেরকে এই পাশে দেখেন আরেকটি গরু আছে, ফ্রিজিয়ান ক্রস। আমরা কিন্তু পালন উপযোগী গরুর আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি টাঙ্গাইলের নলিন হাট থেকে। দেখেন এটা কিন্তু পালন উপযোগী মিডিয়াম সাইজের একটি বাছুর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইছেন কাকা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। দাঁতে নাই তো কাকা?
না, দাঁত নেই।
আজকে বাজারে কেমন দাম পাইতেছেন কাকা?
সত্তর একাত্তর।
সত্তর থেকে একাত্তর। বন্ধুরা দেখেন সত্তর থেকে একাত্তর হাজার টাকা কিন্তু দাম পাইতেছে গরুটার। হ্যাঁ দেখেন গরুটা কিন্তু আসলে মাথাটা অনেক সুন্দর, একদম চারা বাছুর কিন্তু গরুটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই পাশে দেখা দেখি হইতেছে। ভাই মনে হয় গরুটা দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি।
দেখতেছেন। আর চাইছেন কত বড় ভাই? গরুটার দাম চাইছেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। ভাই দাম বলছেন?
বলছি কোনো না, পঁচপান্ন হাজার।
কেমন দাম বলছেন? পঁচপান্ন হাজার। বন্ধুরা দেখেন গরুটার কিন্তু চাওয়া দাম পঁচাত্তর হাজার। যে ভাইরা কিনবে তারা কিন্তু পঁচপান্ন হাজার টাকা দাম দিতেছে। হয়তোবা আমরা গৃহস্থ যারা আছি একবারে হুট করে ধারণা হয় না, ধীরে ধীরে গরু দেখতে দেখতে ধীরে ধীরে ধারণা হয়, তাই না ভাই? ধন্যবাদ ভাই। আহ বড় ভাই টার্গেট কেমন? পঁচাত্তর তো চাওয়া, টার্গেট কেমন?
টার্গেট ভাই ঠিক আছে।
কত? পঁয়ষট্টি?
হ্যাঁ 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 ও ভাই
হ্যাঁ ষাট পঁয়ষট্টি, তাই না? আচ্ছা ভাই ঠিক আছে। বন্ধুরা দেখেন এই পাশে কিন্তু একটি ক্রস গরু আছে, দেখেন সাদা সাদা রঙের একটি ক্রস গরু। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। কাকা চাওয়া দাম কত?
চাইতেছে তো মেলা নব্বই,
নব্বই। আজকে বাজারে কত দাম দেয়?
বাজারে ঠিক নাই।
সর্বোচ্চ কত পাইলেন আজকে?
একজনে পঞ্চাশ হাজার করছিল,
পঁচাশি,
পঞ্চাশ পঞ্চাশ, আবার সত্তর গেছে, পঁচাত্তর গেছে,
পঞ্চাশ। ও এক একজনে এক দাম কয়। বন্ধুরা দেখেন আপনারা এক একজনে কিন্তু এক এক দাম বলতেছে। কেউ একজনে বলে বলছে পঞ্চাশ, আবার কেউ কইছে সত্তর, কেউ কইছে পঁচাত্তর। চাচা কেমন টার্গেট? টার্গেট কত?
পঁচাশি।
আশি পঁচাশি। বন্ধুরা দেখেন আশি পঁচাশি হাজার টাকা টার্গেট। আমরা আপনাদেরকে ক্রস গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, চাওয়া দাম, বিক্রেতা কেমন দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো ভালো আছে বাবা।
বাবাজি চাওয়া দাম কত গরুটার?
চা দাম হচ্ছে একশো
একশো। দাঁতছে?
না ষাট হয়েছে
দাঁত ফাইট হইছে। আজকে বাজারে কেমন দাম পাইতেছেন কাকা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম পান। বন্ধুরা দেখেন চাচা কিন্তু গরুটার নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম পাইলো।
আমরা আজকে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটা হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ঐতিহ্যবাহী নলিন হাট। প্রতি সোমবারে কিন্তু হাট বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো ছয়শো টাকা, তার মধ্যে কিন্তু বিক্রেতারা দেয় হলো দুইশো টাকা, আর যে কিনে তার হলো চারশো টাকা। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।